দেশি মাছ খেতে অনেক মজা, তারপরে যদি হয় নদীর তাহলে তো কথাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি ট্যাংরা মাছের ভুনা করব। আমার এখানে বেশ কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, সুন্দর করে কাটা বাছা করে পরিষ্কার করে। আর কড়াই, একটা কড়াই আমি চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, আদা রসুন পেস্ট সব দিয়ে কিছু জিরা আমি গোটা জিরা দিয়ে দিয়েছি। এটা সুন্দর মতো ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এই মশলাটা সুন্দর মতো ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আসলে এই নদীর মাছগুলো খেতে অনেক মজা। এগুলো আমাদের দেশি মাছ, বাজারে খুব একটা বেশি পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায় তো নিয়ে নিই। তো এভাবে ভুনা খেলে অনেক মজা লাগে। সামান্য একটু দুইটা মাছ নিয়ে সামান্য একটু ঝোল নিলেই সুন্দর মতো খাওয়া হয়ে যায়, অনেক মজা। তো আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছিলাম। আমি এটার ঝোল তেমন রাখবো না, সামান্য মাখা মাখা একটু ঝোল রাখবো। কিছুটা পানি আমি দিয়ে দিলাম মাছটা সুন্দর মতো সিদ্ধ হওয়ার জন্য। আসলে ধনে পাতা দিলেও ভালো লাগে, তো ধনে পাতাটা আমার আসলে দেয়া হয়নি, বাসায় ছিল কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। আমি আর একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়েছিল। কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কাঁচামরিচগুলো দিলে না আরও বেশি মজা লাগে, সেন্ট আসে, সুন্দর সেন্ট আসবে আর মজাটাও বাড়বে। আর একটু পানি টানলে আমি মশলা দিয়ে দেবো, ভাজা মশলা দিয়ে নামিয়ে নিব। তো আমি ভাজা মশলাও দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়াটা দিলে খুব সুন্দর সেন্ট আসে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আপনারা একটা কমেন্ট করবেন, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।